লাইব্রেরির ভেতরে অনেক বইয়ের তাক। শ্রাবণ একটা বই লাইব্রেরি উপর থেকে নামাচ্ছে, আর জান্নাত সামনে একটা বই নিয়ে বসে বসে শ্রাবণের বই নামানো দেখছে। হাতে হাত রেখে পাশাপাশি হাঁটছে। জান্নাত আর শ্রাবণ দুজনে অনেক হাসিখুশি, দুজন দুজনের দিকে তাকিয়ে হাসছে। গাছপালার ছায়া, নরম রোদ। তারা দুজন কোথায় যেন যাচ্ছে। জান্নাত একদম সামনে তাকিয়ে আছে, চোখে কিছু ভাবনা। শ্রাবণ পাশে বসে, মাথা নিচু। জান্নাত হয়তো কিছু বলবে, কিন্তু বলে না। শ্রাবণ আগে আগে হেঁটে যাচ্ছে আর জান্নাত পিছনে। নরম আলো, আবছা অন্ধকার। তারপর অনেক দিন কেটে যায়। হঠাৎ করেই জান্নাতের আর কোনো খবর পাওয়া যায়নি। তারপর থেকেই শ্রাবণ একা একা মাঝে মাঝে লাইব্রেরিতে আসে আর জান্নাতের প্রিয় বইটা হাতে নিয়ে তাকিয়ে থাকে। জান্নাত নেই, শুধু স্মৃতি। বন্ধুরা, আমি এই প্রথম এআই দিয়ে একটি ভিডিও বানালাম, কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্ট করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।